আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি চায় যে তার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাক, তার চেহারার রূপ লাবণ্য আরো সুন্দর করে যদি তার চেহারাকে ফুটিয়ে তুলতে চায়, আল্লাহ রসুল তার স্ত্রীদেরকে পরামর্শ দিয়েছেন। আজকের মা বোনেরা বিভিন্ন ফেসিয়াল ইউজ করে, বিভিন্ন জিনিস প্রোডাকশন মুখের মধ্যে মাখে, বিভিন্ন জিনিস ব্যবহার করে চেহারাকে সুন্দর করার জন্য। কিন্তু রসুলুল্লাহ ফর্মুলা দিলেন, কেউ যদি তার চেহারাকে সুন্দর করতে চায়, সে যেন নমনীয় আচরণ করে, সে যেন ভালো আচরণ করে। যে ব্যক্তি নমনীয় আচরণ করে, ভালো আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সমাজে দেখতে চাই পাই কিছু কিছু মানুষের চেহারা দেখলেই বোঝা যায় এই লোকটা বদমেজাজি, ঠিক কিনা বলেন? কথা বললেন না যে চেহারায় বলে দেয় যে এই লোকটা ভালো নাকি খারাপ। যে ব্যক্তিটা বদমেজাজি, আপনি কি তাকে ভালো বলতে পারেন? ভালো বলতে পারবেন না। আল্লাহ রসুল বলেন নাই, আপনি বলবেন কিভাবে? সুতরাং বদমেজাজি ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না, রসুলুল্লাহ পছন্দ করেন না। সুতরাং আমাদের আচরণগুলো নমনীয় আচরণ হওয়া লাগবে, আমাদের কথাগুলো শালীন ভাষায় সুন্দরভাবে হওয়া লাগবে। এটাই হচ্ছে রসুলুল্লাহর খুলুকুন আজিম চরিত্রের চরিত্রবান আমরা যদি হতে পারি, তাহলে রসুলুল্লাহর আদর্শ থেকে আমাদের আদর্শ নেওয়ার প্রয়োজন আছে না নাই? এই জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নমনীয় আচরণ, যে ভালো আচরণ, যে সুন্দর আচরণ, এই সুন্দর আচরণ আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। রসুলুল্লাহর কৃতদাস জায়েদ, তিনি তার বাসার থেকে চলে যেতে চাচ্ছেন না, কিন্তু আমার দেশে যদি কোনো কাজের লোক বাসার মধ্যে রাখা হয়, সেই কাজের লোককে তরকারি রান্না করা হাতা দিয়ে, তরকারি রান্না করা শ্রেণী দিয়ে তাকে শ্যামটা দিয়ে গায়ের মধ্যে দাগ দিয়েছে, এরকম খবর আমরা পত্রিকায় দেখেছি। কথা বলুন ঠিক কিনা? আপনার বাসায় একজন এসেছে, সে আপনার করুণার পাত্র নয়। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনার সন্তানকে ওই জায়গায় রেখে অন্যজনের বাসায়ও কাজ করাতে পারেন। কথা বলুন ঠিক কিনা? সুতরাং দাস দাসীদের সঙ্গে, সহকর্মীর সঙ্গে, কলিগের সঙ্গে সুন্দর উত্তম রূপে আচরণ করার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আছে। আমাদের ভালো আচরণ করতে হবে, উত্তম আদর্শ লালন করতে হবে।